আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি।
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে বাংলাদেশ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের ভাষণকে স্বাগত জানিয়েছে জামায়াত ইসলামী।
আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন প্রস্তুতি নিচ্ছি।
দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষণার সঙ্গে তারা একমত, তবে তার আগে জুলাই চার্টার বাস্তবায়ন জরুরি।
স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের নিরবচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছি।
বাংলাদেশ সময় শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর রাত নটার দিকে জাতিসংঘের অধিবেশনে টানা দ্বিতীয়বারের মতো ভাষণ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তিনি বিশ্ব নেতাদের সামনে বলেন, আগামী বছর ফেব্রুয়ারিতেই বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। তার বক্তব্যে ছিল সংস্কার, গণতান্ত্রিক রূপান্তর এবং গণমানুষের প্রত্যাশার প্রতিফলন। জাতিসংঘ মঞ্চে প্রধান উপদেষ্টার পাশে বসেছিলেন বিএনপি, জামায়াত ও এনসিপির ছয়জন নেতা। তাদের উপস্থিতি ঘিরে কূটনীতিক অঙ্গনে আলোচনা তৈরি হয়। সরকার বিরোধী দলগুলোর নেতারা প্রধান উপদেষ্টার বক্তব্যকে ইতিবাচক বলে মন্তব্য করেছেন। প্রতিক্রিয়ায় জামায়াতের নায়েবে আমির তাহের বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরাও একমত, তবে তার আগে জুলাই চার্টার বাস্তবায়ন করতে হবে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন সেটি গোল্ড মেডেল পাওয়ার মতো। রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে নিয়ে আসা আমরা স্বাগত জানাই। এর আগে বক্তব্যে ডক্টর ইউনূস উল্লেখ করেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ স্বৈরাচারকে বিদায় দিয়েছে। এখন দেশের সামনে নতুনভাবে ঘুরে দাঁড়ানোর সুযোগ এসেছে। তিনি বলেন, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, পাশাপাশি সংস্কারের কাজও চালিয়ে যাচ্ছি। আমরা এমন একটি প্রক্রিয়া শুরু করতে চাই যাতে পরবর্তী সময়ে যে সরকার গঠন হবে তারা এই সংস্কার অব্যাহত রাখতে পারে। রাজনৈতিক মহলে এই বক্তব্যকে তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে, কারণ গত কয়েক মাস ধরে নির্বাচনকালীন সময়সূচি নিয়ে নানা জল্পনা কল্পনা চলছিল। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জাতিসংঘের মতো বিশ্বমঞ্চে নির্বাচনের মাস স্পষ্টভাবে ঘোষণা করা দেশি বিদেশি পর্যটকদের কাছে আস্থার বার্তা হিসেবে ধরা হচ্ছে। জামায়াতসহ বিরোধী দলগুলো যেখানে দ্রুত নির্বাচন চেয়ে আসছিল, সেখানে জাতিসংঘের অধিবেশনে ফেব্রুয়ারির নির্বাচন ঘোষণায় তারা নিজেদের অবস্থানকে আংশিক সফল বলেও দাবি করছে। তবে জুলাই চার্টার বাস্তবায়ন ছাড়া এই নির্বাচন অর্থবহ হবে না বলে মত দিয়েছে জামায়াত। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘে প্রধান উপদেষ্টার এ বক্তব্য শুধু দেশীয় রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়ার প্রতি আস্থা বাড়তে পারে। আফসানা ভুইয়া, probash khabor.